ভাঙ্গাচেরা স্বপ্নগুলো আবারও এসে জানালার ধারে উঁকি মারে, কিঞ্চিৎ আড়ালে লুকিয়ে থাকা টিকটিকির মতো। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে যাওয়া স্বপ্ন, মহাসমুদ্রে হেরিকেন জাগার মতো। আজ গতিবিধি দেখছি তোমার দিকে, এবার তোমাকে জয় করবে তোমারই অলক্ষ্যে। চেয়ে দেখো ওই তুলসী গাছটির দিকে, তোমার দিকেই দৃষ্টি ধারালো নিঃশ্বাস ফেলেছে বারবার। কাল থেকেই হয়তো বাড়তি আলো পাবে। অযত্নে বেড়ে ওঠা ওই তুলসী বৃক্ষটি, ভাঙ্গাচেরা স্বপ্ন সেই রকমই থেকে যাবে তোমারই অলক্ষ্যে নতুন রূপে, নতুন পরজন্মের দিকে চেয়ে উঁকি মারবে। তোমার কর্মফলই বারবার স্বপ্ন নয়, বাস্তব হয়ে তোমারই সামনে দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম, অথবা বলবে নমস্কার। আমাকে চিনতে পেরেছ? আমি কর্মফল তোমার।